Welcome to Samir furniture YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালার মাথার রাউন্ড কিভাবে তৈরি করা হয় সেই ভিডিও দেখাবো। আশা করি বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, রাউন্ড কাটা শুরু করা হলো। তো বন্ধুরা, আমরা জালি কাটা মেশিন দিয়ে রাউন্ডগুলো তৈরি করি। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার এই কাজের ভিডিও। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ রাউন্ড কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এই ঘষা মেশিন দিয়ে, মানে ক্যালেন্ডার মেশিন দিয়ে সেই রাউন্ডটা ফিনিশিং করি। তো বন্ধুরা, দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে আমার এই কাজের সম্পূর্ণ ভিডিও। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
तेरी मेरी ओ टुट गई सोहणिए, जिवें टुटिया अंबर तो तारा। तेरी टुट गई सोहणिए, जिवें टुटिया अंबर तो तारा। लाई भी तेने भाई भी ना गई, भी ना गई, तेने भाई भी, तेने भाई भी ना गई। दा जहान मैनू सारा।